সালাম আলাইকুম ভাই, আপনারা যে আজকে কেরানীগঞ্জ অন্যায় প্রতিবাদের ব্যানারে যে আসছেন আজকে সামাজিক সংগঠনের সাথে, আপনাদের কি অনুভূতি একটু প্রকাশ করেন।
যে আমাদের সামনে আমাদের আমাদের সংগঠনের সম্মানিত উপদেষ্টা জনাব আরিফ মাহমুদ রয়েছেন, তার পাশে শুনতে যাচ্ছি।
আসসালামু আলাইকুম। আসলে আমাদের কেরানীগঞ্জ অন্যায়ের প্রতিবাদ তরুণ ও যুব সংঘের প্রতিনিধি আমাদের শ্রদ্ধেয় বড় ভাই ইমরান ভাই এবং আমাদের শ্রদ্ধেয় বড় ভাই অন্যতম সদস্য, আমি একজন সদস্য, আর আমাদের সহসভাপতি এ বিষয়ে দিক নির্দেশনা আলোচনা করবে।
আমাদের তার আগে আমি অনুরোধ জানাচ্ছি আমার ভাইকে কথা বলার জন্য, অনেক মেহনত করেছে আমাদের জন্য।
আসলে বলতে গেলে কি, আসসালামু আলাইকুম। তো এখানে আমরা প্রায় চার পাঁচটারও উপরে সংগঠনের লোক আছি। এখানে মূলত আমাদের কেরানীগঞ্জের অন্যায়ের প্রতিবাদ তরুণ এবং যুব সংঘের ভাইয়েরা আছে এবং আমিও আছি। একজন ভাই আগেই বলে গেছে যে আমরা সবাই স্বেচ্ছাসেবী। আসলে পদ পদবীর বিষয় এখানে না, কারণ এখানে সেবামূলক কাজ, এখানে পদ পদবী আসলে ম্যাটার না। এখানে আমরা স্বেচ্ছাসেবী, স্বেচ্ছাসেবী হিসেবে আমরা যে সেবাটা মানুষকে দেওয়া, সাধারণ মানুষকে দেওয়া, সেটা নিয়ে আসলে আলোচনায় ছিলাম।
রাইট রাইট।
আমাদের সহসভাপতি দেখছে, আমরা চাচ্ছি যে কেরানীগঞ্জের প্রতিটা সংগঠনের মানুষ, আমরা যারা আছি, সংগঠনগুলো আছি, আমরা চাচ্ছি যাতে প্রতিটা সংগঠনে অন্তত এক পিস দুই পিস করে কাফনের কাপড়, বাঁশ, চাটাই, সাবান, আতর, লোবান এগুলো থাকে, যাতে ওই গ্রামের কোনো বেওয়ারিশ, কোনো গরিব, কোনো দারিদ্র সীমার নিচে বসবাসকারী ব্যক্তি মারা গেলে আমরা যাতে এই সংগঠনগুলো একত্রিত মিলে তার দাফন কাফনটা মুসলমান হিসাবে তাকে সম্পূর্ণ করে দিতে পারি, সে লক্ষ্যে নিয়ে আমার ভাই কথা বলতেছিল। অত্যন্ত ভালো লাগছে, অত্যন্ত আমার মনটা ভরে গেছে শুনে। আমিও দীর্ঘ দু তিন দিন আগে এই বিষয় নিয়ে আলোচনা করেছি, ইনশাল্লাহ আলোচনা চালিয়ে যাব, প্রতিটা সংগঠনের কাছে দাওয়াত পৌঁছায় দেব, যাতে আমরা প্রতিটা কেরানীগঞ্জের সংগঠন এরকমভাবে কাফনের কাপড় একটা মাইয়াতের এবং একটা হচ্ছে মানে পুরুষ কাপড়, একটা মহিলাদের কাপড়, আমরা যাতে এগুলা জোগাড় করে রাখি, যেখানে প্রয়োজন হয় আমরা দিব ইনশাআল্লাহ। প্রতিটা সংগঠন আমরা এটা বহন করব। ভাইকে অনুরোধ জানাচ্ছি কিছু বলার জন্য।
অনেক সুন্দর কথা বলছেন আমার ভাই। প্রথমে আমার বক্তব্যের শুরুতে ধন্যবাদ জানাচ্ছি আমার বড় ভাই আরিফ ভাইকে। আসলে আরিফ ভাই যে কোনো কাজে আমাকে নক করেন। আরিফ ভাই নক না করলে আমি অনেক ভালো কাজে যুক্ত হতে পারতাম না, একদম মন থেকে কথা বলতেছি। আজকেও নক করছেন, কালকেও নক করছেন, মুগারচরে আমরা কাজ করেছি তখন নক করেছেন। আর আরিফ ভাইয়ের কাছে আমাদের লাখের চর ক্লাব কৃতজ্ঞ। আর আমরা এখানে যে কথাটা বলছি সেটা হচ্ছে কেরানীগঞ্জ অন্যায়ের প্রতিবাদ তরুণ যুব সংঘ। আমাদের এই যে এই সংঘটা হচ্ছে একটা মাদার প্ল্যাটফর্ম, যেখানে আমাদের কেরানীগঞ্জের বিভিন্ন সংগঠন যুক্ত রয়েছেন। ভাইয়ের সংগঠন, আরিফ ভাইয়ের সংগঠন, আমার ব্যক্তিগত গ্রামের, আমাদের গ্রামের মহল্লার সংগঠন, বিভিন্ন সংগঠন যুক্ত রয়েছেন। আমরা আমাদের এই সংগঠনের মূল উদ্দেশ্য যেখানে অন্যায় সেখানে প্রতিবাদ। আসুন আপনারা আমাদের সংগঠনের ছায়া তুলে আসুন। আমাদের অতি শীঘ্রই আমাদের সংগঠনের মূল কার্যালয় উদ্বোধন হবে, সেখানে আমরা বিস্তারিত আলোচনা করব, আপনাদের সাথে মত বিনিময় করব, কিভাবে আমাদের সেবাটা আপনাদের দোরগোড়ায় পৌঁছে দিতে পারি এবং কিভাবে আমাদের কেরানীগঞ্জ অন্যায় প্রতিবাদ তরুণ ও যুব সংঘ কেরানীগঞ্জে থেকে অন্যায় দূর করতে ভূমিকা রাখতে পারে। সেক্ষেত্রে আপনারা আপনার মূল্যবান মতামত দিবেন এবং অতি শীঘ্রই আপনাদের সকল সংগঠন ব্যক্তি পর্যায়ের কাছে আমরা চিঠি পৌঁছে দিব। আমাদের সকলের জন্য দোয়া করবেন। আপনাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা ভালোবাসা রইল যারা এতক্ষণ আমাদের এই ভিডিওটি দেখলেন। আসসালামু আলাইকুম।